এই হালকা হালকা শীতের ভিতরে শীতের সবজি দিয়ে খিচুড়ি খেতে কে না ভালোবাসে বলো তো? হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছো? হঠাৎ মন বলতেছিল যদি একটু সবজির খিচুড়ি হয় তাহলে কেমন হয়, এই জন্য যে কথা সেই কাজ। মন বলতেছে আর খিচুড়ি করবো না তাই কি হয়, নিজে নিজে কিন্তু অনেকগুলো সবজি দিয়ে খিচুড়ি রান্না করার জন্য রেডি হয়ে চলে এসেছি। তার জন্য দেখতে পাচ্ছ যে কতগুলো সবজি কিন্তু আগে থেকে কেটে রেডি করে নিয়েছিলাম এখানে। আর খিচুড়ি রান্না করে তো একা একা খেতে পারবো না, সবাই মিলে খেতে হবে, এই জন্য প্ল্যান করলাম অন্য কিছু। সো সবার আগে কিন্তু রান্নাটা করতে হবে আমার। রান্নার আগে কিন্তু সবকিছু হাতের কাছে রেডি করে নিলাম, সবজি কেটে, আলু কেটে, দেন এখানে কিন্তু চিকেনগুলো সুন্দরভাবে ছোট ছোট পিস করে নিয়েছি। আর সাথে তো চাল ডাল না হলে তার খিচুড়ি হবে না। সো সবকিছু একপাশে রেডি করে রাখছি। তো রান্নার আগে সবকিছু যদি একপাশে রেডি করে রাখা হয় তাহলে রান্না করতে কিন্তু আমার অনেক সুবিধা হয়। সো কড়াইতে কিন্তু তেল মশলা সবকিছু দিয়ে কিন্তু মাংসটা দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। সো মাংস কষাইতে কষাইতে তোমাদের সাথে একটা কথা বলে নিই যে আমি কিন্তু কাউকে রান্না শেখাইতে আসতেছি না, কারণ আমার থেকে তোমরা অনেক ভালো রান্না করতে পারো, বাট আমি নিজের মতন করে রান্না করতে পারি, এটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করতেছি। আমি জানি আমার থেকে অনেক বড় রাঁধুনি তোমরা, সো আমি কাউকে জ্ঞান দিচ্ছি না। সো আমি নিজে যেটা পারি সেটাই জাস্ট শুধু শেয়ার করলাম, আর কিছুই না। সো এখানে কিন্তু মাংসটা কষানো হয়ে যাওয়ার পর আলু দিয়েছি, তারপরে সমস্ত সবজিগুলো দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে নাড়াচাড়া করে কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, না হলে সবজির একটা কাঁচা ঘ্রাণ থাকে, ওই ঘ্রাণটা আমার কাছে ভালো লাগে না। এই জন্য কিন্তু আমি আগের থেকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি যাতে এই ঘ্রাণটা চলে যায়। আমরা হচ্ছে মেয়ে মানুষ ভাই, রান্না করি আর যাই করি, ক্যামেরা নিয়ে একটু রং ঢং না করলে আমাদের আর ভালো লাগে না। এই জন্য রান্নার মাঝখানে কিন্তু একটু রং ঢং করে নিলাম। রং ঢং করতে করতে এদিকে কিন্তু মাংসটা হয়ে আসছিল, তারপরে কিন্তু চাল ডাল দিয়ে একসাথে সুন্দরভাবে আবার একটু কষিয়ে নিলাম। সব কিছু ঠিক আছে, এখন কিন্তু পানি দেওয়ার সময়। বাট পানি দেওয়ার সময় আমি বুঝতেছিলাম না যে কতটুক পানি দিব। পরবর্তীতে আমি বাসায় একটু শুনে নিলাম যে কতটুক পানি দিলে কি হবে। দেন পরে আমার আম্মু বলে দিল, সেই অনুযায়ী কিন্তু পানি দিলাম, কারণ আমি ভাতের পানিটা আমি এখনও পর্যন্ত ঠিকভাবে দিতে পারি না। সো এখানে দেখতে পাচ্ছ তারপরেও কিন্তু একটু পানি বেশি হয়ে গেছিলো, এই জন্য সুন্দর একটু নরম নরম খিচুড়িটা হয়েছিল। সো এখান থেকে দেখতে পাচ্ছ বক্স করে নিচ্ছি। ওই যে ভিডিওর প্রথমেই বললাম যে খিচুড়ি রান্না করব ঠিকই, কিন্তু একা একা খাওয়া যাবে না, সবাই মিলে খেতে হবে। তার জন্য কিন্তু এই ঠান্ডার ভিতরে ভোরে উঠে আমি খিচুড়ি রান্না করলাম। খিচুড়ি রান্না করে এখন সুন্দরভাবে প্যাকেট করে নিচ্ছি। সো দেখতে পাচ্ছ প্যাকেট করা কিন্তু শেষ। এখনই কিন্তু আমি রেডি হয়ে বেরিয়ে গেলাম। আর বেরিয়ে যাওয়ার পরে ক্লাস করে কিন্তু এই স্পেশাল মানুষদের জন্য আমি খিচুড়ি রান্না করে নিয়ে আসছি। এই যে এনাদের জন্য এত কষ্ট করে আমি খিচুড়ি রান্না করছি, আমি একা একা কেন রান্না করে খাবো? এদের একটু বোঝা উচিত যে জেবু এদের কতটা ভালোবাসে, যে এত সকালে কষ্ট করে আমাদের জন্য খিচুড়ি রান্না করে নিয়ে আসছে। বাট এরা বোঝে না, বুঝছো, এরা হচ্ছে ছোট বাচ্চা, এদের বোঝানোর ক্ষমতা আমার নাই। চেষ্টা করবো এই বাচ্চাদের জন্য নেক্সট টাইম আরো মজার মজার কিছু করার। সো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।